Hello friends, welcome back to my channel samparani vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হেলাঞ্চা শাক রান্না করছি, আর এই শাকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে রান্না করতে হয় কি না করতে হয়। এটা একটু তিতো ধরনের শাক বলে অনেকেই প্রায় খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করা হয় না, তিতোটা একদমই লাগবে না, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আর এই শাকগুলো কিন্তু খাওয়া খুবই ভালো, যারা ডায়াবেটিস তাদের জন্য তো খুবই উপকারী, আর সকলের জন্য, বাচ্চা বুড়ো খোকা সোনামণি সবার জন্য খাওয়া কিন্তু খুবই উপকারী। আপনারা সবাই একবার ঘরে ট্রাই করে দেখবেন, এই শাকটা রান্না করে দেখবেন, আমি যেভাবে রান্না করছি যেই পদ্ধতিতে সেই পদ্ধতিতে। দেখুন, আমি শাকগুলো প্রথমে টুকরো টুকরো ছোটো ছোটো করে বেছে নিয়েছি, আর যে বড় বড় ডান্ডাগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। খুব বেশি শাক আমি নেব না, যতটা আমার নেওয়ার কচি কচি আগার দিক থেকে অতটা শাক আমি নিয়ে নিয়েছি। এখন ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ পরিষ্কার যদি আমি ভালো করে না করি তাহলে এতে অনেক পোকামাকড় থাকে, পোকামাকড়ের জীবাণু থাকতে পারে, ওই জন্য ভালো করে ওয়াশ করে নিতে হবে, 4-5 বার করে ধুয়ে ধুয়ে জল দিয়ে ভালো করে। আর এটা আমি পোনা মাছ দিয়ে রান্না করব, কাটা পোনা মাছ। কাটা পোনা মাছটা ফ্রিজে ছিল বলে জমে গিয়েছিল, তাই আমি একটু জলের ভিতরে রেখে দিয়েছি যাতে মাছটা তাড়াতাড়ি ছেড়ে যায়, মানে নর্মাল হয়ে যায়। এই শাকের ঝোল বা তরকারিটা কিন্তু পোনা মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন, অবশ্যই দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার শাকটাও আমি ওয়াশ করে নিয়েছি, আর আমার মাছটাও পুরো নর্মালে চলে এসেছে। এখন আমি নুন হলুদ মিশিয়ে নিয়ে ভালো করে মাছে মাখিয়ে নেব। একটা অভিনব পদ্ধতি দেখাচ্ছি, অনেক সময় হাত লাগাতে ইচ্ছা যদি না করে এইভাবে আপনারা নুন হলুদ লাগাতে পারেন, যেটা আমি ট্রাই করে থাকি প্রায় টাইমেই। এই দেখো কি সুন্দরভাবে এইভাবে নাড়িয়ে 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 নিলেই কিছুক্ষণের মধ্যেই দেখো একদম কমপ্লিট লাগানো, হাত টাত কিছুই লাগলো না, হাত দিয়েই হয়ে মানে নাড়িয়ে নাড়িয়েই হয়ে যায়। এখন আন্দাজ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিতে হবে কড়াইতে, যতটা মাছ ভাজা হবে সেই আন্দাজে। আমরা খুব তেলটা কিন্তু খুবই কম পরিমাণ দিয়ে রান্না করি, কারণ তেল অতটা খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। যতটা প্রয়োজন ততটা তো দিতেই হয় সবার ঘরেই। সেই জন্য দেখো আমি কিন্তু যখনই রান্না করি আমি কিন্তু খুব কম তেলেই রান্না করে থাকি, তোমরা দেখতেই পাচ্ছ। এই মাছগুলো সব আমি এই তেলের ভিতরেই ভাজবো, আর কোনো তেল আমি এতে অ্যাড করব না। দেখো মাছগুলো আমি লাল লাল করে ভাজা করে নেবো। পোনা মাছগুলো একটু লাল লাল করে ভাজা করে নিলে কি হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু অতটা স্বাদ লাগে না, যেহেতু আমি ঝোলে দেবো জিনিসটা। যদি ভাজা খাওয়া হয় হালকা নরম ভাজলেও অসুবিধা হয় না, কিন্তু যেহেতু আমি তরকারিতে দেবো সেজন্য একটু লাল লাল করে কড়া করে আমি মাছগুলো সব ভেজে নেব। একে একে আমার যা যা মাছ ছিল, যতগুলো মাছ ছিল সবই আমি ভেজে এই যে এক এক করে তুলে নিচ্ছি। আপনারা যখন রান্না করবেন এই প্রসেসেই রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তিতো শাক, এই শাকটা প্রায় টাইমে মাঠে ঘাটে পথে হয়ে থাকে এগুলো, বেশিরভাগ মাঠে বা জলে দেখা যায় বেশি, পুকুরের ধারে বা ডাঙায় এগুলো খুব পরিমাণে হয়ে থাকে, ভিজে নরম জায়গায় এই শাকগুলো হয়ে থাকে। এখন আমি কড়াইতে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আমি এই তো শাকের তরকারি, যে কোনো শাকের তরকারি যদি রাঁধুনি ফোড়ন দিয়ে করা হয় না, খুব টেস্ট লাগে খেতে, কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এই দেখো আমি যে শাকগুলো নিয়েছিলাম না, সে শাকগুলো এখন আমি এই ফোড়নের ভিতরেই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি যেটায় নুন হলুদ মাখিয়েছিলাম যেই গামলাতে, সেই গামলাতেই আমি একটু জল আগে থেকেই আমি রেডি করে রেখেছি। আমার এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেল না, আমি এতে সেই জলটা দিয়ে দেবো। এই দেখো, যাতে আমার হলুদটাও নষ্টও না হলো, ওয়েস্টও না হলো, ওতে আমি দিয়ে দিলাম, আমার কাজটাও চলে গেল। এই দেখো, এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ অনুযায়ী। শাকের তরকারি সেই জন্য আন্দাজ অনুযায়ী দেখে আপনারা যখন রান্না করবেন আপনি আপনা আপনিই বুঝে নেবেন যে কীভাবে কতটা কখন কি কতটা হলুদ দিতে হবে কি না দিতে হবে, ওটা তো বলে দেওয়া যায় না। শাকের পরিমাপ হিসাবে যখন রান্না করবেন তখন আপনা আপনিই বুঝে যাবেন। আন্দাজ অনুযায়ী নুন দিতে হবে। শাকের তরকারিতে সব দিন একটু কম নুন দিতে হয়, কারণ খুব বেশি যদি আমরা নুন দিয়ে দিই না, পরে লাস্টে যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন কিন্তু একটু নুনটা টান টান হয়ে যায়। আবার যারা নুন পছন্দ করে না তাদের জন্য অসুবিধা হয়ে যায়, ওই জন্য একটু কম থাকলে অসুবিধা নেই, খাওয়ার সময় একটু নিয়ে নেওয়া যাবে। আর আমি কাঁচা লঙ্কা একটু থেতো করে দেখলে নিত, কাঁচা লঙ্কা থেতো করে এতে দিয়ে দিয়েছি। এবার যেই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি একে একে এই ঝোলের ভিতরে দিয়ে দিলাম। ঝোলের ভিতরে মাছটা আমি কখন দিয়েছি আপনারা তো দেখেছেনই, যখন ঝোলটা উতুর এসে গেছে বা ফুটে এসেছে সেই সময়ই আমি কিন্তু মাছগুলো দিয়েছি, তার আগে দেওয়া যাবে না। এবার কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পরে একা একাই ভিডিও করছিলাম, তারপর আমার শাশুড়ি মাকে ডেকে নিয়ে আসলাম, কারণ নামানোর সময় হয়ে এসেছে, এক হাত দিয়ে নামানো যাবে না, সেই জন্য ওনাকে বললাম একটু নামিয়ে দাও। উনি একটু দেখো নাড়িয়ে চাড়িয়ে তরকারিটাকে নামিয়ে দিচ্ছে, হয়ে গেছে রেডি। খুব বেশি জাল দেওয়া যাবে না, আপনারা যখন রান্না করবেন তখন আপনা আপনি বুঝে যাবেন যে এখন নামাতে হবে শাকটা, কারণ ওটা বলে দেওয়া যায় না। বেশি পাক হয়ে গেলে কিন্তু শাক খেতে ভালো লাগে না, মানে বেশি রান্না হয়ে গেলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আন্দাজ অনুযায়ী করে রান্না করতে হবে। দেখুন আমার তরকারিটা পুরো সম্পূর্ণ। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।